আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন আছি পদ্মা পাড়ে, এক অপূর্ব সৌন্দর্য জায়গা। বিগত দিনে যেখানে ফেরি চলাচল করত, মূলত আমরা এখন সেই বলতে পারেন ফেরিঘাটেই আছি। এখান থেকে ফেরি চলাচল করত সহ তারপরে যে গাড়িগুলো এই পদ্মা সেতু হওয়ার পরে এখানে তো আর চলে না। পদ্মা সেতু হওয়ার আগে ফেরিগুলো এখানেই আর কি ভিড়ত। তো সেই ফেরি স্মৃতিকে মনে রাখার জন্য এখানে একটি পর্যটন কেন্দ্রই বলতে পারেন, এরকম সৌন্দর্যভাবে তৈরি করেছে। দেখো, অসম্ভব সুন্দর একটি জায়গা। আমার তো ইচ্ছেই করছে না যে আমি এই জায়গা থেকে চলে যাই। তো এখন তো কয়টা বাজে বন্ধু?
সাতটা বিশ।
এখন সূর্য ডোবেনি, বিকেল যখন হয় তো এখানে লোকে লোকে একদম লোকারণ্য হয়ে যায়। বিশেষ করে ছুটির দিনে আরো বেশি হয়। শুক্র শনিবার হলে এই রাস্তাটা একদম মানুষের ভিড়ে এক মিলন মেলায় পরিণত হয়। আর এই যে যে ট্রলারগুলো দেখছেন, এই ট্রলারগুলোতে করে এখান থেকে আপনাকে কি করবে, এই পদ্মা সেতুর নিচে নিয়ে যাবে। পদ্মা সেতুর নিচে নিয়ে ওইখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর ও যে ওদিকে গেলে দেখতে পারবেন যে আপনার যে পদ্মা সেতুর যে চাইনিজ যে এইগুলো ওইখানেই থাকে। দেখুন, আমরা আপনাদের আর একটু সামনে থেকে ঘুরে নিয়ে আসছি। এপাশে যে ট্রলারগুলো দেখছেন, এটা পর্যটনের ট্রলার না, এগুলো আসলে মাছ ধরা ট্রলার। এটা সম্ভবত সেই পদ্মায় যে ইলিশ মাছ ধরে, সম্ভবত সেই ইলিশ মাছের ট্রলার। আমরা কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, এখন যেটা দেখতেছেন এটা ইলিশ মাছ ধরার যে নৌকা, সেই নৌকা জেলেরা তাদের জাল ঠিক করছে, পুনরায় আবার মাছ ধরতে যাবে তারা। যেহেতু এখন পুরো মাছ ধরার সিজন, তো তারা সকালে একবার এসেছে, তাদের সাথে কথা বলে জানতে পারলাম আবার সন্ধ্যা নাগাদ তখন নদীটা আর কি স্থির থাকে, তখন আবার যাবে। তো এখন তারা মাছ ধরার জন্য প্রস্তুত আছে। আজকে জাল ঠিক করতেছে, জাল ঠিক করার পরে এই জাল নিয়ে তারা আবার পুনরায় যাবে মাছ ধরতে। আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে আরেকটি ট্রলার আসছে, ওটাও সম্ভবত মাছ ধরছে, কারণ ওই যে ছোট ছোট যে বলগুলো দেখা যাচ্ছে ওইটাই জাল। ওই জাল তারা প্রথমে ফেলে, ফেলার পরে ঘন্টাখানিক পরে আবার সেই জাল উঠায়, কিংবা আবার দেখা যায় সকালে জাল ফেলায় বিকালে উঠায়, এভাবেই। দেখুন একবার, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা তো সাধারণ যারা বাসায় থাকি ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, কিন্তু বিশ্বাস করেন এখানে আসার পরে এখন আমার শীত পড়তেছে, এত পরিমাণ বাতাস। আর যদি একটু ছুটির দিনে আসেন, এখানে যে পরিমাণ পর্যটক আসে ধারণাই করা যায় না। ফেরি চলাচল বন্ধ হওয়ার পরে এটা একটি পর্যটন কেন্দ্র মতো হয়ে গেছে। এখান থেকে শুনছি আবার আপনার যে হাউস বোটগুলো আছে সেগুলো এখান থেকে চালু হয়েছে। হাউস বোটগুলো সম্ভবত ব্রিজের ওই পাশ থেকে, হ্যাঁ আমি যেটা বলছি ব্রিজের ও ও দিক থেকে, ওই যে যে টাওয়ারটা দেখা যায় ওই সাইড থেকে আপনার হাউস বোটগুলো চলে। হাউস বোটগুলো সম্ভবত ঢাকা থেকে টিকিট সংগ্রহ করা হয়, আবার দেখা যায় সরাসরি এসেও এখানে সংগ্রহ করা যেতে পারে। তো এখানে এসে আপনি যদি চিন্তা করেন যে না আমি এখানে ঘুরবো না, আমি হাউস বোটে করে ঘুরবো, তো সেক্ষেত্রে আপনি এখানে এসে হাউস বোটেও রাইড করতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। আর এই পদ্মার তরতাজা যে মাছ, সেই মাছের স্বাদও এখানে এসে নিতে পারেন। এই যে যে কাশফুলগুলো, যে গাছগুলো, এটি এখনো সময় হয়নি, যখন শরৎ শরতে এগুলো ফুটবে, মাত্র এটা যে কালো আকারে হয়েছে, এগুলো যখন ফুটবে চিন্তা করুন, এক পাশে নদী, এক পাশে কাশফুল, কেমনটা হবে এই পরিবেশটা। অসম্ভব সুন্দর একটি জায়গা। সময় পেলে এখানে ঘুরতে আসবেন, আশা করি ভালো লাগবে।
এখানে যে দোকানপাটগুলো দেখছেন সব দোকানপাটগুলো বিকেলে জাগ্রত হয়ে ওঠে ক্রেতাদের সমাগমে। সামনে নদী, আর এখানে এরকম জমজমাট আলোকসজ্জা, সব মিলে একরকম অপরূপ সৌন্দর্য এই পদ্মা পাড়ে এসে দেখতে পারবেন। যারা এখনও আসেনি তারা এসে এখানে ঘুরে যেতে পারেন। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক আইডিটি অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।